পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধু সন্ন্যাসীদের প্রতি অবমাননাকর মন্তব্যের প্রতিবাদে ধিক্কার পদযাত্রার আয়োজন করা হলো সোমবার। এদিন বিকেল 4টায় রায়গঞ্জের ভারত সেবাশ্রম সংঘ থেকে এক ধিক্কার পদযাত্রার সূচনা হয়। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রীর সাধু সন্ন্যাসীদের প্রতি ঘৃণ্য এবং অবমাননাকর মন্তব্য সমগ্র হিন্দু সমাজকে অপমানিত করেছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। তাদের কথায়, সন্ন্যাসীদের ওপর কদর্য আক্রমণ জাগ্রত হিন্দু সমাজ কখনোই মেনে নেয় না। তাই এ রাজ্য সহ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তীব্র প্রতিবাদ ধ্বনিত হচ্ছে। এদিন রায়গঞ্জের ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীদের নেতৃত্বে বিরাট পদযাত্রাটি ভারত সেবাশ্রম সংঘ সংলগ্ন ময়দান থেকে শুরু হয়ে মোহনবাটি পরিক্রমা করে ঘড়ি মোড়ে এক প্রতিবাদ সভার মাধ্যমে সমাপ্ত হবে বলে জানিয়েছেন আয়োজকরা।
মিছিল কি উপলক্ষে?
আপনারা সকলেই জানেন, বিগত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা ব্যানার্জি ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইস্কন প্রভৃতি সর্ববিশ্বব্যাপী ধর্মীয় এবং সেবামূলক প্রতিষ্ঠানগুলির বিরুদ্ধে বিভিন্ন ধরনের কটূক্তি করেছেন এবং সাধু সন্তদের প্রতি অবমাননাকর ও অপমানজনক বিভিন্ন কথা বলেছেন। এই আঘাত সমগ্র হিন্দু জাতিকে তাদের অন্তরে লেগেছে এবং সাধু সন্তদেরও, তারাও যথেষ্ট ব্যথা পেয়েছেন। এর পরিপ্রেক্ষিতে তাদের মধ্যে যে ক্ষোভ সঞ্চার হয়েছে, তার প্রতিবাদেই আজকে আমরা সকলে পদযাত্রা করছি ভারত সেবাশ্রম সংঘ রায়গঞ্জ থেকে ঘড়িমোড় পর্যন্ত।
এই পদযাত্রার মধ্যে দিয়ে কি বার্তা দিতে চান?
এবং এই পদযাত্রার মধ্য দিয়ে আমরা বার্তা দিতে চাই যে এইভাবে যারা সেবা কাজ করছে ধর্মের ভিত্তিতে, যে সারা ভারতবর্ষ যে হিন্দু ধর্মের মধ্য দিয়ে যে তাদের যে হিন্দু সংস্কৃতি, তার প্রতি যে আঘাত, এটা যেন আগামী দিনে এই ধরনের কোনো মন্তব্য তারা না করেন এবং সকলে মিলে সারা ভারতবর্ষে আমরা ভারতবাসী হিসেবে মিলেমিশে থাকব, নিজেদের মধ্যে যেন কোনো ভেদ বিবাদ সৃষ্টি না হয়। সবাই আমরা ভারতীয়, সবাই আমরা যার যার আচরণ, ধর্মীয় আচরণ আমরা পালন করব, কিন্তু সকলে আমরা মিলেমিশে ভারতীয় হিসেবে ভ্রাতৃত্ববোধের সম্পর্কে আমরা থাকবো এবং এর মধ্য দিয়ে কোনো রকম কোনো ধর্মকে বিভাজন করে রাজনীতির মধ্যে যেন কেউ না যায়।
ডেজিগনেশনটা বলুন।
আমার নাম হলো স্বামী নিরঞ্জনানন্দ, আমি রায়গঞ্জ ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ দায়িত্বে রয়েছি এখানে।
কোথা থেকে গজল মিছিল?
কোথা থেকে কত দূর আজকে মিছিল?
আজকে রায়গঞ্জ ভারত সেবাশ্রম সংঘ দেবীনগর থেকে ঘড়ি মোড় পর্যন্ত রায়গঞ্জ শহরের ভেতর দিয়ে আমরা সকলে যাব।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.